এই জাংকুক, তেইহাং ওর খাবার আর ওষুধ ঠিকঠাক মতো খাচ্ছে তো? হ্যাঁ, ও খাচ্ছে। আচ্ছা, তেইহাং এখন কি করছে? ও ঘুমাচ্ছে। এই তো আমি ওকে ডাকতে যাচ্ছি। জাংকুক তেইহাংয়ের রুমে গিয়ে দেখলো তেইহাং তখনও ঘুমাচ্ছে। জাংকুক তেইহাংয়ের বিছানার পাশে গেল। আরে তেইহাং, ওঠো, ডিনার করতে হবে তো। তেইহাং উঠে জাংকুকের হাতটা ধরে টেনে ধরলো। আরে কি করছো? তুমি কোথায় ছিলে? আমি তোমার রুমে ছিলাম, কিন্তু তোমার তো আমার পাশে থাকার কথা। তুমি ঘুমাচ্ছিলে, তাই জন্য আমি আমার রুমে গেছিলাম। আমি তো ঘুমাইনি, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি কোথাও যাবে না, তুমি আমার পাশে থাকবা আর আমার সাহায্য করবা। আচ্ছা ঠিক আছে, আপনি এখন উঠে বসুন, আমি আপনার ডিনারটা আপনার রুমে নিয়ে আসি। আমারটার সাথে তোমার ডিনারটাও এখানে নিয়ে আসো। না না, আমি ওদের সাথে পরে ডিনার করব। কাদের সাথে? জিসু আর সিউকির সাথে। তেহিং রাগে ওর হাতটা মুঠো করে ধরলো। আমি এখানে ডিনার করব না, আমাকে ডাইনিং রুমে নিয়ে চলো। এরপরে আমরা দেখতে পাই জাংকুক তেয়াংকে হাত ধরে ধরে ডাইনিং রুমে নিয়ে এসে চেয়ারে বসালো। জিসু আর সিওকি কথা বলতে বলতে ডাইনিং রুমে ঢুকলো। আরে তেহিং, তুই এখানে? মিস আপনাদের সাথে খেতে চাইছিল, তাই আমি ওনাকে নিয়ে এসেছি এখানে। আরে বাহ তেহিং, আমরা কত মাস পর একসঙ্গে খেতে পারছি। এরপরে আমরা দেখতে পাই জিসু আর সিওগি এরা একে অন্যের সাথে কথোপকথন করছে আর ওদের ডিনার করছে। আর ওপর দিক দিয়ে জাংকুক তেহিংকে ওর খাবার খাইয়ে দিচ্ছে এবং তেহিংও চুপচাপ ওর খাবারটা খাচ্ছে। জানিস তেহিং, তুই না খুব লাকি যে এরকম সুন্দর একটা মেয়ে তোকে খাবার খাইয়ে দিচ্ছে। সত্যি আমাদের জাংকুকের কেয়ারটেকার না মডেলার হওয়ার কথা। আরে আপনারা একটু বেশি বেশি বলছেন না? বেশি বেশি কথা? তোমাকে তো দেখো সুন্দর, লম্বা, আর ব্যবহারটাও কত ভালো। হঠাৎ তাই আমি দম করে হাতটা টেবিলের উপর ফেললো। গার্ডস, গার্ডস! আরে তেহিং, কি হয়েছে? আমি আমার রুমে যাব।
কিন্তু আপনি তো আপনার খাবারটা খান। আমি খাবো না, আমার খিদে নেই। আচ্ছা চলুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। এই বলে জাংকুক যেই না তেহাংয়ের হাতটা ধরলো, তেহাং ওর হাতটা ঝাঁকিয়ে জাংকুককে সরিয়ে দিল। কোনো দরকার নেই, আমাকে গার্ডস আমার রুমে নিয়ে যাবে। এই বলার পর গার্ডসরা এসে তেহাংকে ওর রুমে নিয়ে গেল। তেহাংয়ের হঠাৎ কি হলো? কিছুক্ষণ পর জাংকুক তেহাংয়ের রুমের মধ্যে ঢুকে দেখে সবকিছু আবার আগের মতো এদিক ওদিক ছড়ানো ছিটানো এবং ভাঙা কাচের টুকরো মেঝেতে পড়ে রয়েছে। তেহাং ওর হাতে একটা ওয়াইনের বোতল নিয়ে বিছানায় বসে রয়েছে। তো তেহাং, তুমি আমার রুমে কেন এসছো? কি হয়েছে তেহাং, তুমি আবার এরকম আচরণ কেন করছো? আমি বললাম আমার রুম থেকে বেরিয়ে যাও। তেহাং আবার ওর ওয়াইনের বোতলটা দিয়ে ওয়াইন খেতে শুরু করবে। জাংকুক তাড়াতাড়ি তেহাংয়ের দিকে ছুটে গিয়ে তেহাংয়ের হাত থেকে ওর ওয়াইনের বোতলটা কেড়ে নিল এবং ওটা ছুঁড়ে ফেলে দিল। ছেড়ে দাও আমাকে, খাওয়া বন্ধ করো তেহাং। তেহাং জাংকুকের হাতটা ধরে জাংকুককে জোর করে বিছানায় শুইয়ে দিল এবং জাংকুকের উপর চড়ে বসলো। কি কি করছো তেহাং? তেহাং জাংকুকের ওর গলার কাছে সুগন্ধটা ওর নিঃশ্বাসের সাথে নিতে শুরু করলো। কি কি করছো তেহাং? প্লিজ আমাকে ছেড়ে দাও, তোমার মাথাটা এখন ঠিক নেই। হ্যাঁ, আমার মাথাটা ঠিক নেই। তুমি তুমি আমাকে পাগল করে দিচ্ছ। তোমার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি জাংকুক। তেহাং প্লিজ আমাকে ছেড়ে দাও। না, আমি তোমাকে ছাড়বো না। তেহাং জাংকুকের হাতটা আরো শক্ত করে চেপে ধরলো এবং তেহাং নিজের কপালটা জাংকুকের কপালের সাথে লাগানো। দুজনেই চোখটা বন্ধ করে রয়েছে। ওদের একে অন্যের নিঃশ্বাস একে অন্যের ঠোঁটের উপর পড়ছে। তেহাং জাংকুককে ফোর্সফুলি কিস করতে শুরু করলো এবং জাংকুকের সারা শরীর এখন কাঁপছে। জাংকুক তেহাংয়ের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তেহাং জাংকুক খুব শক্তভাবে ধরে রয়েছে। শেষ পর্যন্ত কিছুক্ষণ পর তেহাং ওর ঠোঁটটা জাংকুকের থেকে সরালো এবং দুজনেই এখন দীর্ঘ নিঃশ্বাস ফেলছে আর হাঁপাচ্ছে। I hate you Taehyung, I hate you too Jungkook, আমাকে পাগল করার জন্য। আমার এখন আফসোস হচ্ছে, আমার এখন সত্যিই আফসোস হচ্ছে। আমার এখানে আসা উচিত হয়নি। আমি যদি এখানে না আসতাম তাহলেই আমি ভালো করতাম। তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাও, কিন্তু কেন জাংকুক? তুমি কেন বুঝতে পারছো না আমি তোমাকে ভালো? এই বলতে না বলতেই তেহাংয়ের পুরো শরীরটা জাংকুকের উপর পড়ে গেল। তেহাং, তেহাং তুমি ঠিক আছো? অতিরিক্ত পরিমাণে ড্রিঙ্ক করার ফলে তেহাংয়ের শরীরটা আর নিতে পারেনি, তাই ওর জ্ঞান হারিয়ে ফেলেছে। পরের দিন সকালবেলা তেহাং ওর চোখটা খুলে দেখে ওর বিছানায় শুয়ে রয়েছে এবং ও ধীরে ধীরে বিছানায় উঠে বসে এবং ওর মাথাটা ধরে। আহ, আমার মাথাটা খুব ব্যথা করছে। তেহাং হঠাৎ আগের দিন রাতের সব কথা মনে পড়ে। আহ, আমি কত বড় ভুল করে ফেলেছি। জাংকুক, জাংকুক! তেহাং জাংকুককে ডাকতে শুরু করে। তেহাং ধীরে ধীরে ওর বিছানা থেকে নামে ও দরজার দিকে হাঁটতে শুরু করে। জাংকুক তুমি কোথায়? আমার কথার উত্তর দাও।
তেহাং জাংকুককে ডাকতে শুরু করে, কিন্তু জাংকুকের কোনো সাড়া শব্দ পায় না। ধীরে ধীরে কোনো রকমে খোঁড়াতে খোঁড়াতে দরজার বাইরে যায় এবং সিঁড়ির কাছে এসে উপস্থিত হয়। সিঁড়ি থেকে নামার জন্য তেহাং রেলিংটা ধরবে, এমন সময় জাংকুক, তুমি সত্যি চলে যেতে চাও? হ্যাঁ, আমি এখন চলে যেতে চাই, আমার এখন চলে যাওয়াটাই ঠিক হবে। হঠাৎ করে তুমি এরকম চলে যেতে চাইছো কেন জাংকুক? এমন সময় জেসু, সিওরগি আর জাংকুক উপরের দিক থেকে ভাঙার শব্দ শুনলো। উপরের দিকে ওরা তাকিয়ে দেখলো তেহাং দাঁড়িয়ে রয়েছে। আরে তেহাং, তুমি এখানে কি করে এলে? জাংকুক, তুমি চলে যেতে চাও? জাংকুক এখন চুপ করে রয়েছে। জেসু আর সিওরগি তেহাং এর দিকে ছুটে গেল। তেহাং, তুই কি করে তোর রুম থেকে বেরোলি? আমি জাংকুককে কিছু জিজ্ঞেস করেছি। জাংকুক, তুমি কি চলে যেতে চাও? হ্যাঁ তেহাং, আমি চলে যেতে চাই। কেন? জাংকুক, সিওরগি আর জেসু তিনজনই আটকে উঠলো। জাংকুক, এটা কি কালকে রাতের জন্য? জাংকুক, বিশ্বাস করো, কালকে রাতে আমি আমার সঠিক মাইন্ডে ছিলাম না, তাই এটা করে ফেলেছি। আমি ইচ্ছে করে এটা করতে চাইনি। দেখো, আমি এই জন্য ওখানে চলে যেতে চাইছি না। তাহলে কি কারণ? আমার মনে হয়েছে আমি তোমাকে ঠিক মতো দেখাশোনা করতে পারছি না। আমার মনে হয় আমাদের দুজনের আলাদা থাকলেই বেস্ট হবে। তেহাং কোনো রকমে তেড়ে বেড়ে ও সিঁড়ি থেকে নামলো এবং কোনো রকমে জাংকুকের কাঁধের উপর তেহাংয়ের হাতটা ফেললো। জাংকুক, প্লিজ যেও না, তুমি বিশ্বাস করো আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো? এই কটা বছর আমাকে ছেড়ে যেরকম ভাবে থেকেছেন সেরকম ভাবেই থাকবেন। যখন তুমি চলেই যাবে তাহলে আসতে কি বলেছিল তোমাকে আমার জীবনে? আমি আসতে চাইনি, আমাকে জোর করে পাঠানো হয়েছে। আমি আমাদের দুজনের ভালোর জন্যই বলছি, আমাকে যেতে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আমার থেকেও ভালো কেয়ারটেকার আপনার জন্য পাঠাবো। এই বলে জাংকুক ওখান দিয়ে চলে যাবে, এরকম সময় তেহাং জাংকুককে পেছন দিক দিয়ে জড়িয়ে ধরলো। প্লিজ যেও না জাংকুক, প্লিজ যেও না, আমি খুব একা, খুব একা আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ তেহাং, আমাকে ছেড়ে দাও, প্লিজ ছেড়ে দাও আমাকে। না, ছাড়বো না, বোঝার চেষ্টা করুন তেহাং, সবাই দেখছে আমাদের। দেখতে দাও, দেখতে দাও ওদেরকে যে আমি কতটা পাগল হয়ে গেছি তোমার জন্য, তুমি কতটা আমাকে পাগল করে দিয়েছো, দেখতে দাও ওদেরকে। প্লিজ তেহাং, আমাকে ছেড়ে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে। তেহাং জাংকুককে ওর থেকে দূরে ঠেলে দিল। তো যাও, চলে যাও আমার সামনে দিয়ে, দূরে সরে যাও, এখনই চলে যাও, নাহলে আমি আমার ডিসিশন চেঞ্জ করে নেবো। জাংকুক তাড়াতাড়ি ম্যানশন থেকে বেরিয়ে গেল এবং ওর গাড়িতে গিয়ে বসলো। গাড়ির ভিতর বসে জাংকুকের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে এবং তেহাংয়ের সঙ্গে স্পেন্ড করা প্রত্যেকটা মুহূর্তের কথা জাংকুকের চোখের সামনে ভেসে উঠছে। কিছু রাস্তা যাওয়ার পর জাংকুকের একটা কল আসলো। হ্যালো জাংকুক, প্লিজ ফিরে আসো। কেন সিলভি? তেহাং এই বলতে না বলতেই জাংকুকের কলটা কেটে গেল। ড্রাইভার, প্লিজ গাড়িটা ম্যানশনের দিকে আবার ব্যাক করো। জাংকুক ম্যানশনে পৌঁছে দেখে সিওরগি আর জিজু একভাবে জাংকুকের রুমের দরজায় নক করে যাচ্ছে। কি হয়েছে? দেখো না জাংকুক, তুমি চলে যাওয়ার পর তেহাং নিজেকে আবার নিজের রুমের মধ্যে বন্দি করে নিয়েছে। আমরা এতবার বলা সত্ত্বেও দরজাটা খুলছে না। হ্যাঁ, সারা বাড়িতে ভাঙচুরের শব্দ শোনা যাচ্ছে।
তেইহাং, তেইহাং, আমি চলে এসেছি, প্লিজ দরজাটা খোলো। তেইহাং কোনো রকমেই ওর দরজাটা খুলছে না, আর একভাবে ভাঙাচোরা শব্দ ঘরের ভিতর দিয়ে শোনা যাচ্ছে। হঠাৎ ওরা সবাই গান শটের আওয়াজ শুনতে পেল। প্লিজ জিসু, সিলকি, দরজাটা ভাঙো। শেষ পর্যন্ত অনেক চেষ্টার পর জিসু আর সিলকি তেইহাংয়ের রুমের দরজাটা ভেঙে দিল এবং ওরা তিনজনের রুমের ভেতর ঢুকে দেখলো জানলায় এবং কাছে রুমের আয়না, জানলার কাঁচ সব গান শটের গুলিতে ফুটো হয়ে রয়েছে, যেন তেইহাং যেখানে খুশি পেরেছে গান শট দিয়েছে না দেখতে পেয়ে। এবং রুমের চারিদিকটায় ভাঙা কাঁচ, ফুলদানি ভেঙে পড়ে রয়েছে, টেবিল ভেঙে পড়ে রয়েছে, ল্যাম্প ভেঙে পড়ে রয়েছে এবং তেইহাং অতিরিক্ত ড্রিঙ্ক করার ফলে নিজের ভারসাম্য রাখতে পারেনি, তাই মেঝেতে থাকা যত কাঁচ ছিল তাই তেইহাংয়ের পায়ে ফুটে গেছে। তেইহাং, নিজের কি হাল করে রেখেছিস রে? তোরা আমার রুমে ঢুকলি করে? বেরিয়ে যা আমার রুম থেকে। জিসু, তাড়াতাড়ি গিয়ে ফার্স্ট এড বক্স নিয়ে আয়। আমি বললাম কোনো দরকার নেই আমার এসবের, আমার রুম থেকে বেরিয়ে যাও। জিসু তাড়াতাড়ি করে ফার্স্ট এড বক্সটা নিয়ে এসে জাংকুকের হাতে ধরালো। এই নাও ফার্স্ট এড বক্স। সিওকি জিসুকে টেনে রুম থেকে বের করে আনলো এবং দরজাটা বাইরের দিক দিয়ে নক করে দিল। জাংকুক তেয়াংয়ের হাতটা ধরলো। দিদি, তুমি এখনো যাওনি? জাংকুক কোনো উত্তর দিল না। উত্তর না পেয়ে তেইহাং ওর হাতটা নিয়ে জাংকুকের মুখে ওর হাতটা বুলাতে শুরু করলো। তেইহাং যেই বুঝতে পারলো যে এটা অন্য কেউ না, জাংকুক ফিরে এসেছে, তেইহাং জাংকুককে ঠেলে ফেলে দিল। কেন এসেছো তুমি এখানে? তেইহাং, আমি যদি না আসতাম তাহলে আমি যে ঝড়টা আপনার ভেতরে তৈরি করেছি সেটাকে কে থামাতো? আমার কাউকে দরকার নেই, আমার তোমাকেও দরকার নেই। Just get lost from here. জাংকুকের ঠোঁটটা তেইহাংয়ের ঠোঁটের সাথে স্পর্শ করলো। তেইহাং তো জাংকুকের এই হঠাৎ আচরণ দেখে অবাক হয়ে গেছে। তেইহাং আর বেশি দ্বিধা না করে ওর কিসটা আরো গভীর করে দিল। কিছুক্ষণ এরকম ভাবে থাকার পর দুজনে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে শুরু করলো। প্লিজ আপনি শান্ত হন, আপনার পায়ে কাঁচ ফুটে গেছে, রক্ত বেরোচ্ছে, আমাকে আপনার পাটা ফার্স্ট এড করতে দিন। আমি তো বুঝতেও পারিনি জাংকুক যে তুমি আমাকে নিজে কিস করবা। তেইহাং এসব মজার ছলে বলছে, অপরদিকে জাংকুক তো খুবই লজ্জা পাচ্ছে। আমি যদি আপনাকে কিস না করতাম তাহলে আপনার ভেতরের ঝড়কে কে থামাতো? তেইহাং জাংকুকের গালটা ওর হাত দিয়ে ধরলো। জাংকুক, আমার না এখন সত্যি তোমার মুখটা দেখতে ইচ্ছা করছে, আমি যদি আমার চোখে দেখতে পেতাম। জাংকুক তেইহাংয়ের মুখটা ওর বুকের কাছে নিয়ে এসে জড়িয়ে ধরলো। পারবে, তোমার দেশি শক্তি ফিরে আসবে, দেখো খুব তাড়াতাড়ি তোমার দেশি শক্তি ফিরে আসবে। জাংকুক তেইহাংয়ের হাতটা ধরে তেইহাংকে বিছানায় বসালো। আপনি এখানে বসুন, আমি আপনার পাটাকে ফার্স্ট এড করে নিই, তারপর আপনার ঘরটাকেও পুরো পরিষ্কার করে নেবো। এসব হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর তেইহাং জাংকুককে কোলে টেনে নিল। আর আরে আপনি করছেনটা কি? জাংকুক, আজকে রাতটা তুমি আমার সাথে শো না, আমি কথা দিচ্ছি আমি কিছু করবো না। তেইহাং হঠাৎ অনুভব করলো যেন কোলটা ফাঁকা হয়ে গেল। জাংকুক, জাংকুক, তুমি এখানে আছো? তেইহাং কোনো সাড়া শব্দ পেল না। এদিকে তেইহাং বুঝতে পারলো যে জাংকুক ওর ঘর থেকে চলে গেছে। আমি কি তোমাকে জোর করছি আমার সাথে থাকার জন্য? আমি কি তোমাকে এতটাই কষ্ট দিচ্ছি যে তোমার আমার সাথে থাকতে ইচ্ছে করছে না? তেইহাং একটা দুঃখের হাসি দিল এবং ওর বিছানায় শুয়ে পড়লো। তেইহাং চোখটা বন্ধ করে বিছানায় শুয়ে রয়েছে, এরকম সময় তেইহাং অনুভব করলো যেন বিছানার সাইডে কেউ শুলো। জাংকুক পেছন দিক দিয়ে তেইহাংকে জড়িয়ে ধরলো। তেইহাং এটা বুঝতে পেরে খুবই খুশি হয়ে গেল। জাংকুক, এটা কি তুমি? আমি ছাড়া আর কে এখানে আসবে? তুমি চলে গেছিলে কেন? জামা কাপড় পাল্টাতে হতো না, তাই রুমে গেছিলাম। তাহলে কমফোর্টেবলি ঘুমাতাম কি করে? তাই জাঙ্কুকের দিকে ফিরলো এবং জাঙ্কুককে ওর কোলে টেনে নিল এবং জাঙ্কুকের কপালে কিস করলো। দিন দিন জাঙ্কুক আর তেইহাংয়ের সম্পর্ক আরো মধুর হতে শুরু করলো। এরপরে আমরা দেখতে পাই তেই সুইমিং পুলে স্নান করছে এবং জাঙ্কুক সুইমিং পুলের বেঞ্চে বসে তেইহাংকে গাইড করছে। হঠাৎ তেইহাংয়ের মাথায় একটা দুষ্ট বুদ্ধি চাপলো। তেই এমন নাটক করতে শুরু করলো যেন ও জলের মধ্যে ডুবে যাচ্ছে। তেই জলের মধ্যে হাত পা ছুটছে আর চিৎকার করছে, আহ জাঙ্কুক, জাঙ্কুক। জাঙ্কুক ভয় পেয়ে ওর বেঞ্চ থেকে উঠে দাঁড়ালো। তেইহাং দাঁড়াও, আমি আসছি এক্ষুনি, তুমি একদম ভয় পেও না। জাঙ্কুক তাড়াতাড়ি সুইমিং পুলের মধ্যে নামলো এবং তেইহাংয়ের কাছে গিয়ে তেইহাংয়ের হাতটা ধরলো। জাঙ্কুক আর তেইহাং এখন দুজনেই একে অন্যের হাত ধরে হাঁটু সমান জলে দাঁড়িয়ে রয়েছে। জাঙ্কুকের চোখটা পুরো জলে ভরে এসছে। আরে জাঙ্কুক, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তোমার এসব ইয়ার্কি মনে হয়? তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছিলাম। তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম? জাঙ্কুক এসব বলছে এবং তেইহাংয়ের বুকে মারছে। আরে জাঙ্কুক, আমি বুঝতে পারিনি যে তুমি ভয় পেয়ে যাবে। I am sorry. যাও, তোমার সাথে কোনো কথা বলবো না, তুমি খুব খারাপ। আরে জাঙ্কুক, তেইহাং হঠাৎ জাঙ্কুককে বাইরে আসতে করে করলো। তেইহাং করছো কি? ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ হ্যাঁ, ক্ষমা করে দিলাম, এখন আমাকে নিচে নামাও। না, নিচে নামাবো না। তেইহাং আমাকে নিচে নামিয়ে দাও, নাহলে আমি পড়ে যাবো। পড়বে না, আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে ফেলে দেবো না। আরে কিন্তু তেইহাং, জাঙ্কুক আটকে উঠলো। আচ্ছা ঠিক আছে, এখন আমার রুমে যাওয়ার জন্য আমাকে গাইড করো। জাঙ্কুক তেইহাং ও রুমে যাওয়ার জন্য গাইড করতে লাগলো। হ্যাঁ এই তো পৌঁছে গেছি, এখন আমাকে নিচে নামিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। তেইহাং জাঙ্কুককে নিচে নামিয়ে দিল। না, এখন তোমার জামাটা চেঞ্জ করে নাও, ভিজে থাকলে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, তুমি তুমি চেঞ্জ করবে না? বিকিনি পরে রয়েছি, অসুবিধাটা কি? জাঙ্কুক, তুমি সবসময় আমাকে সাহায্য করো আমার জামা চেঞ্জ করার জন্য, আজকে আমি তোমার সাহায্য করতে চাই। হ্যাঁ কি? প্লিজ জাঙ্কুক। আচ্ছা ঠিক আছে। তেইহাং জাঙ্কুকের জামাটা খুলতে শুরু করলো। নিমেষের মধ্যে জাঙ্কুকের জামাটা ওর শরীর থেকে নেমে মেঝেতে পড়ে গেল। এরমভাবেই দিন কাটতে থাকে। এরপরে আমরা দেখতে পাই হসপিটালে যাওয়ার জন্য জাঙ্কুক তেইহাংকে হাত ধরে ম্যানশন থেকে বের করে নিয়ে আসছে। জাঙ্কুক দেখতে পেল তেইহাং আর জাঙ্কুকের চারিদিকে ঘিরে বডিগার্ডস দাঁড়িয়ে রয়েছে। আরে তেইহাং, এত বডিগার্ডস কেন? আমাদের সেফটির জন্য, আমরা তো জাস্ট হসপিটালেই যাচ্ছি। তা তেইহাং, তুমি এটা বুঝবে না, চলো গাড়িতে গিয়ে বসি। এরপরে তেইহাং আর জাঙ্কুকরা অর্ধেক রাস্তায় আসতে পারেনি, অমনি তেইহাংয়ের শত্রুপক্ষ তেইহাংয়ের গাড়ির উপর অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। জাঙ্কুক, আমার এখন বেরোতে হবে। তেইহাংয়ের বডিগার্ডসরা তেইহাংয়ের শত্রুপক্ষের সঙ্গে লড়াই করছে এবং তেইহাং এত মাফিয়া কুইন কোনো রকম ভাবে এটা বসে বসে দেখতে পায় না। তেইহাং প্লিজ তুমি বেরিও না, তুমি এখন লড়াই করার মতো পজিশনে আর নেই। জাঙ্কুক, আমি একটা মাফিয়া কুইন, আমি কোনো রকম ভাবে বসে বসে দেখতে পাই না, আমাকে যেতেই হবে বাইরে।
এটা আমার রেপুটেশনের ব্যাপার। রেপুটেশন পরে হবে, আগে সুস্থ তো হয়ে না। না জাংকুক, কিন্তু তুমি কথা দাও যে যাই হোক না কেন তুমি গাড়ি থেকে বেরোবে না। তেইহাং জাংকুককে আর কোনো কিছু বলার সুযোগ না দিয়ে, আরে তেইহাং দাঁড়াও। তেইহাং জাংকুকের কোনো কথা শুনলো না এবং তেইহাং গাড়ি থেকে বেরিয়ে ওর পকেট থেকে গানটা বের করে ওর শত্রুপক্ষদের সঙ্গে লড়াই করতে শুরু করলো। যেহেতু তেইহাংয়ের সেন্স অফ হিউমার খুবই ভালো, তাই জন্য শত্রুপক্ষদের সঙ্গে অন্ধ থাকা সত্ত্বেও যুদ্ধ করতে কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু তাও কিছুক্ষণ পর যখন তেহাংয়ের শত্রুপক্ষ কমজোরি হয়ে আসে, ঠিক এমন সময় তেহাংয়ের গাড়িটা ব্লাস্ট করলো। এই শব্দটা শুনে তেহাংয়ের বুকটা মোচড় দিয়ে উঠলো, কারণ ওই গাড়িটাতেই জাংকুক বসেছিল। এখন জাংকুক রাস্তায় শুয়ে রয়েছে এবং ওর দেহতে রক্তের দাগ। তেহাং কোন রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে জাংকুকের কাছে এসে পৌঁছালো এবং জাংকুকের শরীরে ওর হাতটা বুলাতে শুরু করলো। জাংকুক, জাংকুক চোখ খুলো, জাংকুক তুমি আমাকে শুনতে পাচ্ছ? এরকম সময় তেহাংয়ের শত্রুপক্ষ তেহাংয়ের পিঠে গুলি করলো। আহ! তেহাংয়ের পুরো শরীরটা জাংকুকের ছোট শরীরের উপর পড়ে গেল। এরপরে আমরা এক সপ্তাহ পর দেখতে পাই তেহাং ওর হসপিটালের বিছানায় শুয়ে রয়েছে। আর এরকম সময় তেহাং ধীরে ধীরে ওর চোখটা খুললো। আরে তেহাং, তুই জেগেছিস? তেহাং ধীরে ধীরে ওর বিছানায় উঠে বসলো। এটা আমার চোখে কি? তোর চোখের অপারেশন করা হয়েছে তেহাং, মানে যেদিন প্রথম দিন এসেছিল সেদিনই তোর সার্জারিটা করে দেওয়া হয়েছিল চোখে। কদিন হয়েছে? এক সপ্তাহ হয়ে গেছে। দাঁড়া, আমি ডক্টরকে ডেকে আনছি। ডক্টর এসে তেহাংয়ের চোখ থেকে পট্টিটা খুলে দিল। তেহাং প্রথমে ভালো করে দেখতে পাচ্ছিল না, কিন্তু ধীরে ধীরে অভ্যস্ত হয়ে গেছে। এখন তেহাং খুব ভালোভাবেই দেখতে পাচ্ছে। তেহাং, আমাদের দেখতে পাচ্ছিস? হ্যাঁ। জাংকুক কোথায়? জাংকুক তো পাশের রুমে রয়েছে। আমি ওর কাছে যাব, আমাকে কাছে নিয়ে চলো। কিন্তু দাঁড়া তেহাং। তেহাং কারো কথা না শুনে ওর বেড থেকে উঠে দাঁড়ালো। তেহাং জাংকুকের রুমে এসে দেখি জাংকুক বেডে শুয়ে রয়েছে। জাংকুক, জাংকুক, তুমি ঠিক আছো? ডক্টর এরম সময় রুমের মধ্যে ঢোকে। উনি এক সপ্তাহ ধরে একই রকম রয়েছে, আমরা ওনার জ্ঞান ফেরার অপেক্ষায় রয়েছি। তেহাং জাংকুকের হাতটা শক্ত করে মুঠো করে ধরে রয়েছে। জাংকুক প্লিজ প্লিজ তোমার চোখটা খোলো। এই বলতে না বলতেই জাংকুক ধীরে ধীরে চোখটা খুলো। আমি কোথায় আছি? জাংকুক, তুমি হসপিটালে আছো। জাংকুক তেহাংয়ের দিকে তাকালো। জাংকুক তেহাংয়ের গালে হাত দিল। তেহাং, তোমার চোখ, তুমি আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ জাংকুক, আমি তোমাকে দেখতে পাচ্ছি। তেহাং, আমি খুব খুশি যে তুমি আবার আগের মতো সুস্থ হয়ে উঠেছো। তেহাংয়ের ঠোঁটটা জাংকুকের ঠোঁটের সাথে স্পর্শ করলো এবং জাংকুককে খুব প্যাশনেটলি কিস করলো।